সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে জুলাই রবিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে চারটি শেয়ারে পরে গ্যাম্বলারদের বিশেষ নজর পড়েছে। এই শিরোনামে বন্ধুরা আমি আপনাদের সামনে আজকে চারটি Share নিয়ে আলোচনা করব, যে এই চারটি শেয়ারে গ্যাম্বলারদের বিশেষ নজর পড়েছে। গ্যাম্বলার বলতে আমি এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, স্মার্ট মানি বা মেকানিজম পার্টি, তাদের কথাকে বোঝানো হয়েছে। প্রথমে আমরা যে শেয়ারটি আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে Acme Pesticide. Acme Pesticide Limited pharmaceutical chemical সেক্টরের এই শেয়ারটি আজকে আমরা দেখছি 66 লাখ ভলিউম নিয়ে দিন শেষে 15 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল, 40 পয়সা দাম বেড়ে। আমরা এই একমি পেস্টিসাইড শেয়ারটির ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির যদি জুনে মাসে হোল্ডিংয়ে দেখি, ইনস্টিটিউটে কিছুটা বেড়েছে, টোটাল 13 কোটি 50 লাখ Share. শেয়ারটি কিন্তু দেখুন গত 14ই জুলাই ছিল 12 টাকা 80, এরপর শেয়ারটা T+2-তে 14 টাকা 70, that means 2 টাকা ইনক্রিজ করার পরও শেয়ারটি আজকে গত 17 জুলাইয়ের মতো ভলিউম নিয়ে শেয়ারটি আজকেও 40 পয়সা ইনক্রিজ করেছে, 15 টাকা 10 পয়সা। তো বন্ধুরা, তেমন খুব একটা বেশি উল্লেখযোগ্য হারে বাড়ে নাই, কিন্তু শেয়ারটি 13-15, 16% ইনক্রিজ করেছে। একমি পেস্টিসাইড এই শেয়ারটি দেখুন বেশ কিছুদিন পর শেয়ারটির প্রতি প্রাতিষ্ঠানিক বিনিয়োগ গ্যাম্বলার মেকানিজম পার্টির বড় ধরনের নজর বা বিশেষ নজর পড়ছে, তার প্রমাণ আমরা দেখছি। বন্ধুরা দেখুন, বড় ভলিউম নিয়ে Price ইনক্রিজ করেও শেয়ারটি কিন্তু T+2-তে পজিটিভ আছে, রয়েছে। That means এখানে স্মার্ট মানি বা কোনো সাপোর্ট মানি আছে। এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে নাভানা ফার্মা। নাভানা ফার্মা শেয়ারটি 18,68,000 ভলিউম নিয়ে 2 টাকা 50 পয়সা দাম বেড়ে 4.69% ইনক্রিজ করে 55 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক জুনে হোল্ডিং কিছুটা বেড়েছে। আমাদের এই নাভানা ফার্মা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির ইপিএসের গ্রোথ যদি দেখি তাহলে দেখব জুন ক্লোজিং শেয়ারটির কোয়ার্টার থ্রিতে 1 টাকা 1 পয়সা ইপিএস আমরা দেখতে পেয়েছি, কোয়ার্টার থ্রিতে 1 টাকা 1 এবং এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 12, 4 টাকা 65 পয়সা ইপিএস। খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। এই নাভানা ফার্মাসিউটিক্যাল শেয়ারটি আমরা গত 24শে জুন শেয়ারটির Price 48 টাকা, 22শে জুন 48 ছিল। এইখান থেকে দেখুন ভলিউম প্লাস শেয়ারটির Price ইনক্রিজ করে আজকে এই রিসেন্ট টাইমের মধ্যে একটা বড় ভলিউম ক্রিয়েট করেছে এবং শেয়ারটি 52 থেকে 55, 80, 56 এই প্রাইসে যাওয়ার পরও T+2-3-তে যারা প্রফিট আছেন তাদের সেল প্রেশারও শেয়ারটি Price ধরে রেখেছে এবং এই শেয়ারে একটা ভালো ভলিউম নিয়েও পজিটিভ শেষ করছে। That means এখানে একটা সাপোর্ট বা স্মার্ট মানি এখানে অ্যাক্টিভনেস রয়েছে। তাছাড়া শেয়ারটির পি রেশিও খুব কম এবং যেহেতু ফান্ডামেন্টাল শেয়ারগুলোর প্রতি এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের ঝোঁক বেশি, সেহেতু এই শেয়ারটি যেহেতু ফান্ডামেন্টাল রেশিও ক্যারি করছে এবং এই শেয়ারটির পরেও আমরা স্মার্ট মানি বা গ্যামলার মেকানিজম চক্রর একটা বিশেষ নজর দেখতে পাচ্ছি। এরপর তৃতীয় যে শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, এটি হচ্ছে ফাইন্যান্স সেক্টরের আইপিডিসি। আজকে 53 লাখ ভলিউম নিয়ে 9 কোটি 16 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 90 পয়সা বেড়ে 17 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। ফাইন্যান্স সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 47, একটা 40-এর উপরে পি, ওভার ভ্যালু রিস্কি অবস্থান। 17 টাকা 83 পয়সা তাদের নেট অ্যাসেট ভ্যালু, কিন্তু নেট অ্যাসেট ভ্যালুর চাইতে Price কম। ইপিএস এর ফার্স্ট কোয়ার্টারে 9 পয়সা গ্রোথ কমেছে, অ্যানুয়াল 93 ছিল। Stock ডিভিডেন্ড ও ক্যাশ ডিভিডেন্ড উভয় দিয়েছে এবং জুনে সামান্য পরিমাণ ইনস্টিটিউট কমেছে। এই আইপিডিসি শেয়ারটি কিন্তু আমরা দেখছি গত 30শে জুন 14 টাকা ছিল, সেখান থেকে 17 টাকা, that means 25%-এর মতো শেয়ারটির অলরেডি Price ইনক্রিজ করেছে। কিন্তু ভলিউম আমরা আজকে যে ভলিউমটা দেখেছি বন্ধুরা, এটাই সর্বোচ্চ ভলিউম আমরা এটা দেখতে পাচ্ছি এই রিসেন্ট টাইমের মধ্যে। এভারেজ Price 20 টাকা 70, সেই লেভেল থেকে অনেক কম। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে 19 টাকা 40 পয়সা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে সেটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি হচ্ছে ইএইচএল। দেখুন, ইএইচএল শেয়ারটি আজকে 1 টাকা দাম বেড়ে 8 কোটি 53 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 78 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল। সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের এই শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে জুনে, পাবলিক কমেছে এবং এই ইএইচএল শেয়ারটির আমরা রিসেন্ট টাইমে 30শে জুন 71 টাকা 72 টাকা ছিল, সেইখান থেকে Price ইনক্রিজ করছে, ভলিউম ইনক্রিজ করছে এবং সেটা 78 টাকা 80। এবং এরপরও দেখুন 76 টাকা লেভেলে যে সকল Share বাই ছিল তারা কিন্তু এই লেভেলে লাভে থাকার পরও সেটি খুব বড় ভলিউমে সেল প্রেশার হয় নাই।
এভারেজ Price 73 টাকা 30, সেই লেভেল থেকে খুব একটা বাড়ে নাই। এবং এই ইএইচএল শেয়ারটি বর্তমানে আমরা কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে ইপিএসের গ্রোথ অবশ্য কিছুটা কমে যেতে দেখেছি, জুন ক্লোজিং Share. এরপর আমরা এই শেয়ারটির সামনে ডিভিডেন্টের একটা বিষয় আছে। তো বন্ধুরা, এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে 81 টাকার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কি না। যদি করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। ইপিএস 7 টাকা 99 রান করছে, 87 টাকা শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু এবং বর্তমানে প্রাইসের চাইতে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি। তো বন্ধুরা, আমরা আজকে যে চারটি Share নিয়ে আলোচনা করলাম, এই চারটি Share শুধুমাত্র আলোচনার জন্যই, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থা জানানো বোঝানোর জন্যই আলোচনা। তাও এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে সিদ্ধান্ত নেবেন। আজকে সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।